সে অনেকদিন আগের কথা। রামনগর নামক একটি গ্রামে জামাল নামের এক লোক তার পরিবার নিয়ে বসবাস করত। জামালের আগের বউ অনেক আগেই মারা গিয়েছে। এরপরে জামাল আরেকটি বিয়ে করে আনে। জামালের আগের বউয়ের একটি মেয়ে ছিল, তার নাম ছিল লতা, এবং পরে যাকে বিয়ে করেছে তারও একটি মেয়ে ছিল, তার নাম ছিল সুস্মিতা। একদিন সকালে লতা ঘরের মধ্যে বসে ঘর পরিষ্কার করছিল। ঠিক সেই সময় লতার সৎমা এসে লতাকে বলল, এখনো তোর কাজ সম্পূর্ণ হয়নি? রাজ্যের সমস্ত কাজ পড়ে আছে, আর তুই এখনো এই ঘর মোছা নিয়ে ব্যস্ত আছিস। আর কতক্ষণ লাগবে রে তোর এই ঘর মোছা কমপ্লিট করতে? একটা কাজও যদি তোকে দিয়ে ঠিক মতো হয়, কোনো কাজ তোকে দিয়ে সঠিকভাবে হয় না। এই যা, কাচের গ্লাসটি ভেঙে দিলি। হ্যাঁ হ্যাঁ, সব ভেঙে ফেল, এই বাড়ি ঘরের সব ভেঙে ফেল। ঠিক তখন ওখানে লতার বাবা এসে বলল,
আরে কি হলো কি, সকাল সকাল কি শুরু করেছো তুমি? মেয়েটাকে এত বকছো কেন? কি করেছে মেয়েটা?
ওই ওই এলেন উতলে পড়া দরদের বাপ। বলি, বড় মেয়ের জন্য তো ভালোই দরদ তোমার, এতই যখন দরদ তখন ওর মা পটল তোলার পরে আমাকে বিয়ে করে এলে কেন তুমি?
আহা, কি যাতা বলছো, একটু চুপ থাকো, সামনে মেয়ে বসে আছে।
ও মা, সকাল সকাল এত চেঁচামেচি কেন করছো তোমরা? তোমাদের চেঁচামেচির কারণে আজকে আমার ঘুম ভেঙে গেল। এখন তো আমার মাথা যন্ত্রণা করছে, একটু চুপ থাকো তোমরা সবাই। ওই দেখো ওই দেখো, তোমার সঙ্গে চেঁচাতে গিয়ে আমার দুধের বাচ্চাটার ঘুম হলো না ঠিক মতো। তুমি যে ষাঁড়ের মতো চেঁচানো শুরু করেছো, মানুষের ঘুম হবে কিভাবে? এত চেঁচামেচি হলে কি কেউ ঘুমাতে পারে মা? যে যার মতো পারছো চেঁচিয়ে যাচ্ছ। ঠিকই তো, এত চেঁচামেচি করলে কি কেউ ঘুমাতে পারে নাকি? ঘুম থেকে যখন উঠে পড়েছো, এখন যাও তো সোনা মা আমার, হাত মুখ ধুয়ে আসো, তোমার জন্য খাবার রেডি করছি। এরপর সুস্মিতা ফ্রেশ হতে চলে গেল। তখন সুস্মিতার মা লতাকে বলল, এ কি রে, কথা কি কানে যাচ্ছে না নাকি? জলদি জলদি যা, গিয়ে সিঙ্গারা লুচি আলুর দম বানিয়ে আমার মেয়ের সামনে দিয়ে আয়, মনে থাকে যেন। আমার মেয়ের কিন্তু খালি পেটে বেশিক্ষণ থাকার অভ্যাস নেই, জলদি জলদি গিয়ে ওর সামনে খাবার দিয়ে আয়। সুস্মিতা খেতে বসেছে। ঠিক ওই সময় সুস্মিতা তার মাকে বলল, ওহ বাবা, এগুলো কি শক্ত মা, আলুগুলো তো সেদ্ধই হয়নি। হ্যাঁ রে, কি বলছিস, কই দেখি। আরে সত্যি তো, আলুগুলো তো একটু সেদ্ধ হয়নি। ইচ্ছে করে হতচ্ছাড়ি মেয়ে এভাবে রান্না করেছে যেন তুই খেতে না পারিস। হিংসা, বুঝেছিস, সবই হিংসা। কিন্তু লুচি তো নরমই বানিয়েছিলাম মা। কি হতচ্ছাড়ি মেয়ে দেখছি, এখন আমার মুখে মুখে তর্ক করছে। খুব বার বেড়েছিস না? আজকে তোর দুই বেলা খাওয়া বন্ধ। গোসলখানায় যা, ওখানে অনেক কাপড় ভিজিয়ে রেখেছি, ওগুলো পরিষ্কার করে ধুয়ে দিবি। এখনই যাচ্ছি মা, এখনই যাচ্ছি। এ কথা বলে লতা ওখান থেকে চলে গেল। কাপড় কাচতে গিয়ে লতা ওখানে পা পিছলে পড়ে গেল এবং চিৎকার দিয়ে বলে উঠল, ওরে বাবা রে, মরে গেলাম রে, আহ আহ বাবা রে, ব্যথায় মরে গেলাম রে। এ কি, কি হলো রে, এত চেঁচামেচি করছিস কেন? মনে হচ্ছে যম এসে সামনে দাঁড়িয়েছে। সর্বনাশ, কি সর্বনাশ, এ কি করেছিস, কি কাণ্ড ঘটিয়েছিস, মাজাটা ভাঙলি শেষ পর্যন্ত।
পড়ে গিয়েছি মা, আমি আর সহ্য করতে পারছি না, অনেক ব্যথা হচ্ছে আমার মা, মনে হচ্ছে কোমরটা ভেঙে গেছে আমার, আমার খুব লেগেছে কোমরে মা, উঠতে পারছি না আমি, আহ আহ।
এখানে আবার কি হলো? এত চেঁচামেচি কেন?
কি আর হবে, তোমার গুণধর মেয়ে কাপড় কাচতে গিয়ে পা পিছলে পড়ে গিয়ে মাজা ভেঙেছে।
মেয়েটা পড়ে গেছে, কোথায় গিয়ে তাকে তুমি একটু টেনে তুলবে না এখানে দাঁড়িয়ে থেকে বাঁকা বাঁকা কথা শোনাচ্ছ?
ঠিক করেছি, বেশ করেছি, যা পড়ো আরো মরো আরো। ওই দিন রাতে লতার বাবা ও মা ঘরে বসে গল্প করছিল। এই দেখো, আমি এই শেষবারের মতো বলে দিচ্ছি, ওই মেয়েকে তুমি যেখানে ইচ্ছে রেখে আসো, এমন মেয়েকে আমি কিছুতেই আমার বাড়িতে রাখবো না।
মানে সে কি কথা? তুমি এসব কথা বলো না, মেয়েটা শুনতে পারলে অনেক মন খারাপ করবে।
খুব দরদ উতলে পড়ছে, তাহলে এক কাজ করো, আজকে আমাকে আর আমার মেয়েকে বাপের বাড়িতে রেখে আসো। তোমার ওই মাজা ভাঙা মেয়েকে আমার কাঁধে আর চাপাবে না। যখন ওর মাজাটা ঠিক ছিল তখন তাও কিছু একটা করতে পারতো, এখন আর কি কাজ করবে, বসে বসে শুধু অন্ন ধ্বংস করবে।
হ্যাঁ, এখন ওকে আমি কোথায় দিয়ে আসবো? ওর শরীরটা সুস্থ হলে আবার কাজ করবে। তুমি এসব নিয়ে আর কথা বাড়িও না তো।
জাহান্নামে জঙ্গলে যেখানে ইচ্ছে সেখানে রেখে আসো, শুধু ওকে আমি যেন আমার বাড়িতে না দেখতে পাই। এই বাড়িতে হয় ও থাকবে, না হয় আমি থাকবো, এই বলে দিলাম। লতা বাহির থেকে সব কথা শুনছিল। আমার জন্য এত সব অশান্তি, আমি আর এ বাড়িতে থাকবো না। আমি এ বাড়িতে থাকলে মা বাবার সঙ্গে প্রতিদিন অশান্তি করবে, আর আমি এটা কখনো মেনে নিতে পারবো না। আমি এখান থেকে চলে গেলে সবাই ভালো থাকবে। আমি এখান থেকে চলে যাব। আমি আজ রাতেই ঘর ছেড়ে যেদিকে দু চোখ যায় সেদিকে যাব। শুধু হাতে করে একটু জল নিয়ে যাই, রাস্তায় যদি আবার জলের তেষ্টা পায় একটু জল খেয়ে নিয়ে আবার হাঁটা শুরু করে দিব। এই বলে লতা এক ঘটি জল নিয়ে কান্না করতে করতে বেরিয়ে পড়ে। তোমরা সবাই ভালো থেকো, আমি চলে যাচ্ছি। আমি আর কখনো তোমাদের কাছে ফিরে আসবো না। আমি তো তোমাদের কাছে একটা বোঝা, আমি তোমাদের কাছে বোঝা হয়ে আর থাকতে চাই না। এ কথা বলে লতা তখন হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে চলে আসলো এবং সে খেয়াল করে দেখলো তার সামনে একটা বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে।
আমাকে একটু জল দেবে মা? আমার বড্ড তেষ্টা পেয়েছে মা।
আহা বেচারা, জল তেষ্টা ছটফট করছে রে। এই নিন বাবা, আমার কাছে এই জলটুকুই আছে, আপনি খেয়ে নিন।
মা, তুমি অনেক ভালো, তোমার নিজের তৃষ্ণার জল আমাকে দিয়ে দিলে। বাহ, তোমার মনটা সত্যি অনেক ভালো, দয়ালু আত্মার মানুষ তুমি।
তখনই ওই বৃদ্ধ লোকটি হঠাৎ করে তার নিজের রূপে ফিরে আসলো ও মা, কে তুমি?
আমি এ জঙ্গলের দেবতা। আমি তোমার উপরে অনেক খুশি হয়েছি। আমি তোমাকে কিছু উপহার দেব যাতে তুমি সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারো। এই নাও কিছু সোনাদানা। এই সোনাদানা নিয়ে তুমি বাড়ি চলে যাও।
মনে রেখো, এই সোনাদানা যদি কোনো লোভী মানুষ লোভ করে ছোঁয় তাহলে সে বিপদে পড়ে যাবে। লতা তখন বাড়ি এসে তার মা বাবাকে ডাকতে শুরু করলো। মা, বাবা, কোথায় তোমরা? সবাই বাইরে এসো, এই দেখো আমি কি নিয়ে এসেছি।
মা, মারে তুই এসেছিস? মা, তুই রাগ করে চলে গিয়েছিস, আমি কত টেনশন করছিলাম তোকে নিয়ে।
ও মা গো মা, এত সোনাদানা তুই কোথায় পেলি রে? তুই আবার কারো বাড়িতে চুরি ডাকাতি করে এসেছিস নাকি রে? না গো মা, জঙ্গলের বৃদ্ধ দেবতা খুশি হয়ে আমাকে উপহার দিয়েছে মা। ওরে বাবা, কত সোনা, কত উপহার! দেখি দেখি একটু আমাকেও দে দেখি। তুই একটু সর। না মা, তুমি এই জিনিসে হাত দিও না, এই জিনিসে আমি ছাড়া আর কেউ হাত দিলে তার অনেক ক্ষতি হবে। ও তাই নাকি? হ্যাঁ গো শুনছো, আমি কালই তোমার মেয়েকে এক ঘটি পানি দিয়ে ওই জঙ্গলে রেখে আসবো, যাতে আমার মেয়েও অনেক সোনাদানা নিয়ে আসতে পারে। পরের দিন বিকেলে লতার ছোট বোন ঠিক লতার মতো করে এক ঘটি পানি নিয়ে জঙ্গলের মধ্যে চলে আসে। ঠিক ওই সময় এক বৃদ্ধ লোক তার সামনে এসে দাঁড়ালো।
আমার খুব জল তেষ্টা পেয়েছে মা, আমাকে একটু জল খাওয়াবে? আমার অনেক উপকার হবে মা, আমাকে একটু জল দাও।
তুমি কি জঙ্গলের দেবতা? জল দিলে যদি তুমি আমাকে অনেক সোনাদানা দাও তাহলে আমি তোমাকে জল দেব।
আমি বুড়ো মানুষ, সোনা দানা আমি কোথায় পাবো মা? তোমার কাছে জল আছে দেখে একটু চাইতে এসেছিলাম, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে মা, দাও না মা একটু জল।
না না, তোমাকে জল দিয়ে দিলে আমি কি খাবো শুনি? এই গরমে আমারও তেষ্টা পাবে, তখন কোথায় পাবো আমি জল?
জল না খেলে তেষ্টায় হয়তো আমি মরেই যাব মা।
সে মরে গেলে মরো না বাপু, আমার তাতে কি? আমাকে জ্বালিও না, যাও তো এখান থেকে, সরো। তখন ওই বৃদ্ধ লোকটি তার নিজের আসল রূপে চলে আসলো।
ছি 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 ছি, তোমার মন এত পাথরের মতো কঠিন, একটুও মায়া মমতা নেই তোমার। আমার অভিশাপে তাহলে তুমি পাথরই হয়ে যাও।
বৃক্ষদেবের অভিশাপে লতার ছোট বোন পাথর হয়ে গেল এবং বৃক্ষদেব জাদু করে তাকে তার বাড়িতে পাঠিয়ে দিল। এবার আমার মেয়ে অনেক সোনাদানা নিয়ে আসবে আর আমি অনেক বড়লোক হয়ে যাব। আমি ওই সোনাদানা দিয়ে অনেক গয়না বানাবো, অনেক হার বানাবো। সন্ধ্যা হয়ে এলো, আমার মেয়ে তো এখনো এলো না। তখন সে বাইরে খেয়াল করে দেখলো কি যেন একটা কালো পাথরের মতো বস্তু দেখা যাচ্ছে। সে বাইরে গেল। ওই তো, ওই তো মনে হয় আমার মেয়ে চলে এসেছে, যাই গিয়ে আমি আমার মেয়ের কাছে যাই। তখন লতার মা তার মেয়েকে দেখে অনেক অবাক হয়ে গেল এবং বলল, আরে আমার মেয়ে এমন পাথর হয়ে গেল কিভাবে? ওকে এমন করে দিল কে? হায় হায়, আমার কি সর্বনাশ হলো গো, আমার সব শেষ হয়ে গেল। আমি কখনো নিজে মানুষ হয়ে মানুষকে মানুষ ভাবিনি, আর নিজের মেয়েকেও শেখাইনি। সব আমার ভুলের জন্যই শেষ হয়ে গেল। আমার লোভের জন্য আমার মেয়ে আজকে পাথরে পরিণত হয়েছে।
এই বলে লতার সৎমা অনেক কান্নাকাটি করছিল। এই গল্প থেকে বোঝা যায় কখনো কোনো মানুষকে ছোট করে দেখতে নেই, আর কখনো নিজের ভেতরে অতিরিক্ত লোভের জন্ম দিতে নেই।